আমি z.ai নিয়ে কিছু কথা বলবো। তো চায়নাতে যেরকম কয়েকদিন আগে আমরা ডিপসিক নিয়ে অনেক তোলপাড় দেখছি, তো z.ai নামে আরেকটা নতুন ওয়েবসাইট আসছে, যেটা হচ্ছে এআই। তো আমি এটাকে ট্রাই করছি নিজে, এবং আমার কাছে তেমন একটা আহামরি মনে হয় নাই যেমনটা সেম ঘটছিল ডিপসিকের সাথে। ডিপসিক নিয়ে মানুষ অনেক আলোচনা করছে, বাট আলোচনা করার মতন এটা কোনো ল্যাঙ্গুয়েজ মডেল আমি মনে করি না। তো তেমনই একটা z.ai, এটা নিয়েও আলোচনা হইতেছে। তো মানুষ নতুন একটা এআই পরীক্ষা করার জন্য শুরুতেই জিজ্ঞেস করে আজকের তারিখটা কি বলো। তো যেগুলা ল্যাঙ্গুয়েজ মডেলের কাট অফ ধরেন 2024 সালের আগস্টে, সে বলে আজকে 20 আগস্ট 2024। তো তখন মানুষ বলে এই হইতেছে তোমার ক্ষমতা, হ্যাঁ। বাট অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ মডেলকে এইভাবে ট্রাই করতে হয় না। ল্যাঙ্গুয়েজ মডেলকে দেখতে হয় তার আউটপুটগুলো কেমন আসতেছে। আজকের তারিখ কত এটা তো আপনি গুগল করেই জানতে পারতেছেন, কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ মডেল সে নাম করে because of তার আউটপুট দিয়ে। রিয়েল টাইম ইনফরমেশন এটা দেওয়া এআই এর কাজ না। হ্যাঁ, এটা একটা গুণাবলী বলতে পারেন। চ্যাট জিপিটি এখন রিয়েল টাইম ইনফরমেশন দেয় সার্চ জিপিটির মাধ্যমে, জেমিনাইও করতেছে। তো নতুন যে এআইগুলো আসতেছে, এটা আসলে এটা ইম্পর্টেন্ট না যে রিয়েল টাইম ইনফরমেশন তার কাছে আছে কিনা। যে ক্রিয়েটিভ কাজগুলো করতেছে যে মানুষটা, যেমন ধরেন কন্টেন্ট লিখতেছে অথবা কেউ গল্প লিখতেছে, দেখতে হবে যে এআইটার আউটপুটটা কেমন আসতেছে। সেটা দিয়ে আপনার যদি কাজ চ্যাট জিপিটির থেকেও বেটার হয়ে যায়, সে অবশ্যই সেই ল্যাঙ্গুয়েজ মডেলে শিফট করবে। কিন্তু অ্যাকচুয়ালি যেই ব্যাপারটা আমি বলতে চাচ্ছি যে মানুষ শুরুতেই ট্রাই করে যে রিয়েল টাইম ইনফরমেশন দিতে পারে কিনা, এটা একটা লস প্রজেক্ট, মানে এইভাবে ট্রাই করা। তো আপনি দেখেন যে আপনি যেই কাজগুলো করেন সেগুলা আউটপুট সে হইতেছে ভালো দিচ্ছে কিনা, আপনার মন মতো দিচ্ছে কিনা। তো রিয়েল টাইম ইনফরমেশন দিয়ে ট্রাই করার কোনো প্রয়োজন নাই। এটা বলার জন্যই আসলাম আর কি।